বৃটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। এই খবরটি ভারতীয় গণমাধ্যমে বেশ ব্যাপকভাবে প্রচার পাচ্ছে। আমার ধারণা যে শুধু বৃটেন না, সভ্য গণতান্ত্রিক দুনিয়ার কোথাও শেখ হাসিনাকে আশ্রয় দেবে এটা আমার মনে হয় না। স্বাভাবিক পতন যদি ঘটতো, পদত্যাগ যদি উনি করতেন, যদি স্বাভাবিকভাবে তিনি নির্বাচনে হারতেন, তাহলে পশ্চিমা দুনিয়ায় তিনি আশ্রয় পেতেন। এখন যদি রাশিয়া বা চীন, বেলারুশ বা উত্তর কোরিয়া এইসব দেশ যদি বিশেষ বিবেচনায় তাদের সঙ্গীকে আশ্রয় দেন, সেটি অন্য বিষয়, কিন্তু পশ্চিমা দুনিয়া দেওয়ার কথা না। তারপরেও পশ্চিমা দুনিয়া অনেক ক্ষেত্রে উদার, কিন্তু কয়েকটি বিষয়ে সাম্প্রতিক যে জেনোসাইড, এবং সেই জেনোসাইডে শিশুর রক্ত ঝরেছে, কিশোরের রক্ত ঝরেছে, তরুণের রক্ত ঝরেছে, মানুষের রক্ত ঝরেছে, এত রক্ত ঝরা যার হাত, সেই হাতকে কেউ করমর্দন করবে, কাছে টেনে নেবে হাত ধরে, এটা মনে করার কোনো কারণ নেই। তার জন্য হচ্ছে এখন ভারতই হচ্ছে উপযুক্ত স্থান। এবং ভারতে যেহেতু মোদী সরকার আছে, সুতরাং মোদী সরকার হয়তো সেটি করতে পারে। ভারতে যদি আবার পুরোপুরি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তখন প্রশ্ন উঠবে যে শেখ হাসিনার মতন একজন ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো এক ধরনের খুনি, যার নামের আগে সবাই বলে খুনি শেখ হাসিনা, তাকে দেবে কেন, এটা একটা প্রশ্ন আছে। তারপরও আপাতত বলা যায় যে ভারতই হয়তো তার শেষ ঠিকানা হবে, এই কারণে যে ভারত সরকার, মোদী সরকার বা ভারত রাষ্ট্র হিসেবে শেখ হাসিনার কাছে অনেক কৃতজ্ঞ। ভারতের আশেপাশে কোনো প্রতিবেশী দেশ যখন তার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন হাসিনা 15 বছর ধরে এই দেশটাকে ভারতের কাছে তুলে দিয়েছে। ভারত তার সুবিধার জন্য যা যা করার দরকার, যা যা চুক্তি, যা যা সুবিধা নেওয়ার দরকার সব নিয়েছে। বিনিময়ে বাংলাদেশের মানুষ কিছু পায়নি, মাঝে মধ্যে পায় কিছু লাশ উপহার, অর্থাৎ বিএসএফ গুলি করে বাংলাদেশিদের, বাংলাদেশিরা মারা যায়, সেই লাশ ফেরত দেয়। এই হচ্ছে আমরা পাই ভারতের কাছ থেকে লাশ, আর তারা তাদের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে যায়। তো সেই শেখ হাসিনা আজকে পালিয়ে গিয়ে হেলিকপ্টারে করে গেছেন। যিনি বিশাল বিমান বহরে করে একসময় যেতেন বিদেশে, তার সেখানে থাকতো মিডিয়া টিম, ব্যবসায়ী টিম, তারপরে বুদ্ধিজীবী টিম, কত টিম যাদেরকে নিয়ে যেতেন, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করতেন, তাদের সঙ্গে প্রেস কনফারেন্স করতেন, তাদেরকে নিয়ে সভা করে আবার সেই প্লেন ভরে নিয়ে চলে আসতেন এবং থাকতেন সব 5 তারকা বা 7 তারকা হোটেলে। বিলাসবহুল সেই ইতিহাস নিশ্চয়ই আস্তে আস্তে এখন বের হতে শুরু করবে। এখন যেটি অবস্থা, যে খবর হলো এই, তাকে আশ্রয় দেয়নি। যাক, মানবজমি যে রিপোর্টটি, সোমবার সন্ধ্যা 6টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে শেখ হাসিনাকে নিয়ে অবতরণ করে বিমান।
এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটি দেখভাল করে থাকে। সূত্র বলছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। কি অদ্ভুত, মানে বিমান বাহিনীর একটা কার্গো বিমানে করে তাকে দিয়ে আসতে হয়েছে। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। এই অফিসাররা কেন গেল বুঝলাম না, বিষয় পর হয়তো ফিরে আসবে, তারা সামরিক বাহিনীর হওয়ার কথা। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনা, কিন্তু পরে জানা যায় দিল্লি বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়াল দিতে পারেন। পরে জানা যায় বৃটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। ভারতীয় পত্রিকা এটি বলছে। তবে তেমন হলে শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন। তার আসলে তিনি ওই এখন রাজনৈতিক উদ্বাস্তু হিসাবে তিনি ভারতেই হয়তো থাকবেন। ভারত যেহেতু অনেক কৃতজ্ঞ, অনেক দিয়েছে, সুতরাং ভারত একটু দিতেই পারে। তবে ভারতের মাটিও এখন গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের, এবং ছাত্র হত্যার বিরুদ্ধে সেখানে দিল্লি থেকে শুরু করে একেবারে কলকাতা সমস্ত সর্বত্রই বিক্ষোভ করেছে ভারতের গণতান্ত্রিক কামী জনতা। তো সুতরাং সেখানে তার অবস্থানটা কত মধুর হবে সেটি প্রশ্ন সাপেক্ষ। গণবিক্ষোভের জেরেই শুধু প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দেওয়াই নয়, বাংলাদেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়ে যান তিনি। তাকে কপ্টারে করে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। বাংলাদেশ বিমান বাহিনীর কপ্টারটি উড়িয়ে নিয়ে যান এয়ার কমান্ডার আব্বাস। যাক, এই হচ্ছে কাহিনী শেখ হাসিনার নানান কাহিনী, নানান অপশাসন, দুঃশাসন, এইসব চিত্র এখন প্রকাশিত হবে এবং মানুষ শিউরে উঠবে যে 15 বছর শেখ হাসিনা কিভাবে দেশ চালিয়েছেন।